টাইম উঠলে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, ঘরে আছো। কি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই মুহূর্তে যে যেখানে আছো গোয়ালন্দ উপজেলা অনলাইন স্কুলের সঙ্গে চলে এসো। গোয়ালন্দ উপজেলা অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সবাই এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। আমরা একসঙ্গে সবাই ক্লাস শুরু করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, ঘরে আছো। উপস্থাপনায় আজকে আমি তোমাদের সঙ্গে আছি Rehana Parvin, সহকারী শিক্ষক, জামতলা দাখিল মাদ্রাসা, গোয়ালন্দ, রাজবাড়ী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছোট্ট একটি ভিডিও দেখতে পারি।
দীর্ঘ দশ দিন অঘোষিত লকডাউনের পর আজ এই শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ বেরিয়ে আসেন ঘর থেকে কাজের সন্ধানে। গতকাল রাজধানীর সৈয়দ তাজউদ্দিন আহমেদ সড়ক থেকে ছবিটি তোলা।
তাহলে সে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছোট্ট ভিডিওটা দেখলাম, দেখে কি মনে হলো? মনে হলো যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো লোক কাজের জন্য বসে আছেন, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে বুঝতেই পারছি আমরা কি পড়তে যাচ্ছি। আজকের পাঠ আশা দ্বিতীয় অংশ, সিকান্দার আবু জাফর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই মুহূর্তে যে যেখানে আছো, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা কবিতাটি এই মুহূর্তে বের করে ফেলবে। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে শিখন ফলটা দেখে নিচ্ছি। এই পাঠ শেষে শিক্ষার্থী বন্ধুরা কবিতাটি পড়ে তার বিষয়বস্তু বলতে পারবে, নৈতিক মূল্যবোধের পরিচয় দিতে পারবে, শুধু ধন সম্পদ নয়, মনের সুখই বড় সুখ ব্যাখ্যা করতে পারবে। তারপরে আমরা শিখন ফলটি জেনে নিলাম। আমরা কবির কিছু স্মৃতিময় জায়গা দেখতে পাচ্ছি যে তেঁতুলিয়া গ্রামে কবির কিছু স্মৃতিময় স্থান এবং তাকে নিয়ে আজও সেখানে কিন্তু মেলা হয়ে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কবিতাটি আহ শুনছি।
কবিতার নাম আশা, লিখেছেন অংশটুকু করছি। সারা দিনের পরিশ্রমেও পায় না যারা খুঁজে একটি দিনের আহার্য সঞ্চয়, তবু যাদের মনের কোণে নেই দুরাশার গ্লানি, নেই দীনতা, নেই কোনো সংশয়, যেথায় মানুষ মানুষেরে বাসতে পারে ভালো, প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো, সেই জগতের কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কবিতাটি আবৃত্তি শুনলে। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা কবিতাটি তোমরা শব্দার্থ এবং টিকা গুলো একটু দেখতে থাকো। আমি আহ এখনই ফিরে আসছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে আমি সেই জগতে ঘুমিয়ে যেতে চাই, তাই না? এখানে দেখো ঘুমিয়ে থাকে যেখানে ভাই, সেটাই কিভাবে সুখী হবে তা নির্ধারিত হয়। মানুষ গতানুগতিক যেভাবে সুখী হয়, কবি সেভাবে সুখী হওয়ার কথা কিন্তু এখানে বলেননি। মানুষ সুখী হয় যেমন অনেক ধন সম্পদ চায়, এমন অনেক কিছু ব্যাপারে কিন্তু তিনি সুখী হতে চান, কিন্তু কবি কিন্তু সেখানে সেইভাবে আহ সুখী হতে চায়নি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আমরা গত ক্লাসে কিন্তু আমরা এগুলো কিন্তু পড়েছি। আবার দেখো যেথায় মানুষ জ্বালতে পারে আলো, এখানে দেখো এই জীবনের ব্যর্থতা এবং সার্থকতা কোথায়, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই না? তো দেখো এখানে যারা আছে অন্যের উপকার এবং মঙ্গলের জন্য নিজেদের জীবন কিন্তু উৎসর্গ করে, তিনি সেখানে কিন্তু থাকতে চান। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কবি বলেছেন যে আহ আমি সেই জগতে হারিয়ে যেতে চাই, যে জগতে কি আমরা গত পর্বে দেখেছিলাম যে যে জগতে কবি হারিয়ে যেতে চান, কারণ সে জগতে কবির কোথাও কোনো সমস্যা থাকবে না, সে অতটাই ধনী বা অতটা বিত্তর অধিকারী তিনি হতে চান না, তিনি কিন্তু তো সামান্যতেই সুখী হতে চান। তো দেখো এখানে তাদের জীর্ণ জীবন দীর্ঘ না হয়ে বিভিন্ন রোগবালাই এগুলো থেকেও যারা দূরে আছে, তারা অনেক কষ্ট করেও কিন্তু তারা অনেক পুরো ঘরেও সুখী হতে চায়। ঠিক তেমনি একটা জগতে কবি কিন্তু থাকতে চায়। আমরা গত পর্বে কিন্তু এটা দেখেছিলাম, গত যে কয়েকটা অংশ আমরা পড়েছিলাম। আশা কবিতাটা কিন্তু ছোট্ট একটা কবিতা, তারপর আমি দুটি অংশে তোমাদের বিভক্ত করেছি। তো দেখো এখানে আবার বলেছেন যে আজকে যেটা সারাদিনের পরিশ্রমে পায় না খুঁজে একটি দিনের আহার্য সঞ্চয়, তবু তাদের মনের কোণে নেই কোনো দুরাশার গিলানি। দেখো সারাদিনের পরিশ্রমে পায় না খুঁজে। তো এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কবি কি বলতে চেয়েছেন যে সারাদিন কিন্তু এরা পরিশ্রম করছে। দেখো এখানে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সে কি করছে যে সারা জীবন সারা দিন তারা বিছানায় শান্তিতে ঘুম বা তৃপ্তি দেয়। কবিও তেমনি জীবনযাপন করতে চান না, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু টাকা পয়সা এবং ধন সম্পদে দিনাপাত করে লোভে, তাই না? কিন্তু এতে সুখ কিন্তু হারাম হয়ে যায়, জীবন হয় যন্ত্রণাময়। এতে তাদের জীবন দীর্ঘ না হয়ে বিভিন্ন রোগ বালাই তারা আক্রান্ত এবং মৃত্যুবরণ করেন। তো সারাদিনের পরিশ্রমে কিন্তু তারা কি করে না, তারা খুঁজে পায় না। তারপর দেখো একটি দিনের আহার্য সঞ্চয় তবু যাদের মনের কোণে। এই যে এই যে মানুষগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা, অল্প আয়ের যারা মানুষগুলো, এরা কিন্তু দেখো সারাদিন একটি আহার্য কিন্তু তারা পেয়ে যায়, মানে তারা শুধু অল্পতেই তুষ্ট থাকে। তার মানে যে তারা যাদের মনের কোণে আহার্য অল্প কিছু খাবার যখন তারা পেয়ে যায়, তারপরে কিন্তু তারা আর কখনোই অন্য কিছু চিন্তা তারা করেন না। তারপর দেখো নেই নেই দুরাশা গ্লানি, নেই দীনতা, নেই কোনো সংশয়। এখানে বলেছেন যে কোনো সংশয় নেই, তাই না? আমারও একটু ঠান্ডা লেগে গেছে। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছেন যে এই যে জীবনের যে সার্থকতা, এতে তাদের জীবন দীর্ঘ না হয়ে বিভিন্ন রোগ বালাই হয়, কিন্তু তারপরেও দেখো নেই কোনো তাদের কোনো গ্লানি নেই, নেই দীনতা, কোনো সংশয়, তাদের মনে কিন্তু কোনো সংশয় নেই। তারপরে আহ জীবনের সার্থকতা কোথায়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
তো বলছেন কবি এখানে বলছেন যে এই যে যারা অল্পতেই তুষ্ট থাকে তারা অনেক বেশি কিছু চায় না। অনেকে আছে যে চাই চাই শুধু কিন্তু চেয়ে যায়, তারা কিন্তু সবসময় শুধু পেয়ে চেয়ে থাকে, তাই না? তো এই যে এখানে দেখো আমি একটা ছবি দিয়েছি, এই ছবিটা কিন্তু কি, এটা হচ্ছে মীর জাফরের যে বংশধর উনি কিন্তু আছেন। তো দেখো যে মানুষ কিন্তু এই যে মীর জাফরকে আহ কিভাবে স্মরণ করে, মানুষ স্মরণ করে এইভাবে যে মীর জাফর মানে একটা খারাপ দিক দিয়ে কিন্তু ওনাকে স্মরণ করা হয়, কারণ আহ উনি ওনাদের অনেক টাকা পয়সা যাই থাকুক না কেন তারপরেও কিন্তু ওনাকে সবাইকে ওইভাবে একটা আহ ওনাকে ডেকে থাকেন। আমরা কিন্তু অনেক সময় গালি দিলে বলি যে মীর জাফরের মতো কাজ করেছেন, তাই না? ঠিক তেমনি কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এখানে বলেছে যে তাদের মনে যেমন গ্লানি আছে, তাদের মনে সংশয় আছে, কিন্তু এই যে এখানে যারা দেখতে পাচ্ছ অল্প আয়ে তুষ্ট থাকে তাদের মনে কিন্তু কোনো সংশয় নেই। ঠিক তেমনি কবি কিন্তু সেভাবেই হতে চেয়েছেন। তারপর দেখো, যেথায় মানুষ মানুষের বাসতে পারে ভালো। তাহলে এখানে বলেছেন যে মানুষ যেথায় মানুষকে ভালোবাসতে পারে। এখানে বলছে যে জীবনের যে সার্থকতা কোথায়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেথায় মানুষ মানুষকে ভালোবাসতে পারে, মানুষ একে অন্যকে কিন্তু ভালোবাসতে পারবে। কারণ মানুষ, এই যে দেখো এখানে মাদার তেরেসার ছবি দেওয়া হয়েছে, এখানে দেখো একটা ছবি, এখানে কিন্তু কি করছেন একজন পানি খাওয়াচ্ছেন একজনকে, তাই না? তো দেখো এখানে ক্ষুধার্ত মানুষকে খাবার দেয়া, এই যে মাদার তেরেসার যে জীবনী সেটা আমরা দেখতে পেয়েছি। এখানে দেখো মাদার তেরেসার অনেকগুলো ছবি দেখা দেয়া হয়েছে যে এখানে মানবতার যে প্রতীক সেই কিন্তু মাদার তেরেসা। এখানে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য এক রিক্সাওয়ালাকে একজন কিন্তু খাবার দান করছেন। তো মানুষ মানুষই তো মানুষের জন্য, তাই না? তো এখানে বলছেন যে মানুষ মানুষের জন্য। ঠিক তেমনি শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে যে মানুষকে মানুষ যেভাবে ভালোবাসে, যেখানে মানুষ ভালোবাসতে পারে ঠিক সেখানে কিন্তু কবি আমাদের কি করতে চান, সেখানে কবি যেতে চান। কারণ মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে যে শান্তি খুঁজে পাওয়া যায় সেটাই কিন্তু দেখানো দেখতে চেয়েছেন কবি, যে অবিত্তশায়ী মানুষের সঙ্গে সেইভাবে তার কিন্তু অনেক বড় আশা নেই। তিনি কি করতে চান যে অল্প আয়ের মানুষের সঙ্গে তিনি থাকতে চান। তারপর দেখো প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো। এখানে দেখো তোমরা একটা কথা জানো যে মানুষের জীবনের কোথাও কোনো কোথাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে সার্থকতা, সার্থকতাটা কোথায়? আর বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্নভাবে সার্থকতা খুঁজে পায়। আমাদের প্রতিবেশীদের প্রতি যে আমাদের একটা হক আছে, এটা কিন্তু আমাদের আহ মহান পুরুষ যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও কিন্তু বলেছেন যে প্রতিবেশী যখন না খেয়ে থাকবে তখন তোমার ঘরে যদি খাবার থাকে সেটা কিন্তু আসলেও সেভাবে আহ কি সেটা করা যাবে না, কারণ প্রতিবেশী যে ঘরে আলো জ্বালতে হবে, প্রতিবেশী না খেয়ে আছে না খেয়ে আছে সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জন্য বলছেন যে প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো, মানে যে মানুষগুলো এখানে দেখো কিছু ছবি দেওয়া হয়েছে, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু এই যে আমাদের করোনাকালীন সময়ে অনেকভাবেই কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন, সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। ঠিক তেমনি দেখো আমাদের শিক্ষকদের জন্য কিন্তু উনি করেছেন, সেটা করেছেন যেভাবে আহ শিক্ষক যারা নন এমপিও যারা আছেন তাদের জন্য উনি টাকা পাঠিয়ে দিয়েছেন। আহ এই যে মানবতার সেবা, তাই না? এই ধরনেরই যে প্রতিবেশী উনি একা শান্তিতে থাকবেন সেটা কিন্তু উনি চাননি, তিনি চেয়েছেন দেশের সবাইকে নিয়ে শান্তিতে থাকার জন্য, সেই কারণে কিন্তু এই ব্যবস্থাগুলো করেছেন। ঠিক তেমনি দেখো এখানে এই যে একটা হেরিকেনের ছবি দেওয়া হয়েছে, এখানে দুজন কিন্তু আহ বাতি নিয়ে দাঁড়িয়ে আছে, মোম নিয়ে দাঁড়িয়ে আছেন। কারণ কি এখানে হচ্ছে যে সে প্রতিবেশী ঘরে আলো জ্বালতে হবে। এখন যে জন দিবসে মনের হরসে একটা কথা আছে, সেই ধরনের যে জমি তুমি আহ যে এখন অনেক বৃত্ত আছে তুমি সেভাবে করছো, কিন্তু এক সময় তোমার সেটা থাকবে না, এই ধরনের। তো দেখো যে এই প্রতিবেশীর ঘরে আধার ঘরে কিন্তু সে আলো জ্বালানোর জন্য চেষ্টা করেছেন। এই জন্য বলছে যে প্রতিবেশীর যে আধার ঘরে জ্বালতে পারে আলো, কবি কিন্তু তাদের সঙ্গেই থাকতে চেয়েছেন, কারণ কবি শুধু নিজে সুখী হতে চাননি, তিনি চেয়েছেন সবাইকে নিয়ে সুখী হতে। তারপর দেখো, সেই জগতের কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। এখন বলছেন যে সেই জগৎ, কোন জগৎ? সেই জগৎ যে যে জগতে মানুষের মানুষ মানুষের জন্য কাজ করবে, মানবতার জন্য কাজ করবে, মানুষ কিন্তু একার জন্য শুধু কাজ করবে না। যেমন দেখো জীবনের আহ যে সার্থকতা সেটা বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু উপলব্ধি করে। কিছু মানুষ আছে যারা অন্যের উপকার এবং মঙ্গলের জন্য জীবনকে উৎসর্গ করে থাকেন। এখন আহ কিছু মানুষ আছে তারা অন্যের জন্য আহ এবং অন্য মানুষের জন্য কিন্তু জীবনকে উৎসর্গ করে থাকেন। মানব প্রেম এবং মানুষকে ভালোবাসতে পারার মাঝে জীবনের মহত্ব কিন্তু লুকিয়ে থাকে। প্রতিবেশীর দুঃখ দুঃখে আসা, তাদের দুঃখ কষ্ট দূর করার মাঝেও এক ধরনের তৃপ্তি আছে। কবি তাই বলেছেন যে এখানে যেখানে মানুষের ভালোবাসা যায়, প্রতিবেশীর দুঃখ কষ্ট দূর করে আলো জ্বালানো যায়, সেখানে তিনি থাকতে চান। এই কারণে বলছে যে সেই জগতে তিনি হারিয়ে যেতে চান, যে জগতে কি আছে, যে কান্না হাসির অন্তরালে আমি হারিয়ে যেতে চাই। তো সেই ধরনের জগতে থাকতে চান যেখানে প্রতিবেশীর কষ্টে একজন আরেকজনের জন্য এগিয়ে আসে এবং দুঃখ কষ্ট সবাই ভাগ করে নেয়। তোমরা একটা পরিবারে যারা যারা বাস করো, তারা যদি মনে করো যে একজনের সমস্যা হলো, একজনের অসুস্থ হলো, তোমরা যার যার মতো থাকলে সেটা কিন্তু হবে না। এখানে কি করতে হবে? এখানে তোমাদের সেই সব মানুষের পাশে কিন্তু তোমাদের দাঁড়াতে হবে, তাই না? এই জন্য বলছেন কবি বলেছেন যে প্রতিবেশীর আধার ঘরে যারা আলো জ্বালতে পারেন, ঠিক তাদের সাথেই কিন্তু কবি আহ হারিয়ে যেতে চান। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরো একটা দেখো ব্যাপার আছে যে কবি এখানে কিন্তু শুধু নিজে সুখী হতে চাননি, তিনি কিন্তু সবাইকে নিয়ে সুখী হতে চেয়েছিলেন। কারণ কবি কবি চান যে দেশের সবাই মানুষ মানুষ একে অন্যের জন্য কাজ করুক, মানবতা সেবা এগিয়ে আসুক। যেমন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো মানুষই তো মানুষের জন্য কাজ করবে, তাই না? তো মানুষ মানুষের জন্য সেই কাজ করবে এবং সেভাবে কিন্তু কবি এখানে সেই কথাটাই বলতে চেয়েছেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কবিতাটি গত ক্লাসে যে কয়েকটি অংশ পড়েছি এবং পরে আজকেও যে অংশটি আমরা পড়লাম, সেখান থেকে আমরা কি বুঝতে পারলাম? আমরা কিন্তু বুঝতে পারছি। আর একটা একটা ব্যাপার তোমরা কিন্তু জানো যে সিকান্দার আপু জাফরের মানব কৌশিক কাব্যগ্রন্থ থেকে কিন্তু এই কবিতাটি সংকলিত হয়েছে। আমি কিন্তু গত ক্লাসে বলে দিয়েছি, তাই না? তো এই জন্য তোমাদের অবশ্যই মনে আছে। তো মানব কৌশিক কাব্যগ্রন্থ থেকে কবিতাটি সংকলিত হয়েছে। দেখো, জাগতিক জীবনের এই পৃথিবী ক্রমশ জটিল হয়ে উঠেছে। এই যে আমাদের জাগতিক জীবন, আমরা চাই চাই এর মধ্যে আছি, তো এখানে কিন্তু কি হয়েছে, আসলে সবকিছু আস্তে আস্তে কি হচ্ছে, জটিল হয়ে উঠেছে। মানুষ ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে, মানুষের সঙ্গে মানুষের বাড়ছে ব্যবধান। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে উঠছে কেমন, যেমন আমরা, আমি চাই আমি ভালো থাকি, আরেকজন চায় সে ভালো থাকুক, এইভাবে শুধু আত্মকেন্দ্রিক হয়ে উঠেছে। কেউ কারোর সাথে কিন্তু সেভাবে প্রাণ খুলে মন খুলে থাকতে চাইছে না। এই কারণে কিন্তু কি হচ্ছে, আমাদের ভেতরে ব্যবধানটা বেড়ে যাচ্ছে, কারো মনে কিন্তু শান্তি নেই। আসলে অনেক ধন সম্পদ থাকলে যে শুধু শান্তি থাকবে সেটা কিন্তু নয়। ধন সম্পদ আহ থাকলেও শান্তি থাকে, অনেক সময় না থাকলেও কিন্তু অনেকটা শান্তি থাকে। বিত্ত বৈভব অর্জন করা আর সুখের দুর্ভাবনা তাদের আয়ু কমে যাচ্ছে। এই যে বিত্ত বৈভব এবং সুখের যে দুর্ভাবনা, তাদের কিন্তু আয়ুটা কমে যাচ্ছে। কিন্তু কবি এসবের অতিক্রম করে যেতে চাইছেন সেসব মানুষের কাছে যারা প্রকৃত অর্থেই মানুষ, মনুষ্যত্বের আলো যারা জ্বালিয়ে রেখেছেন। জীবন দরিদ্র হলেও এই মানুষ বৃত্তের পেছনে ছোটে না, সোনার উপর পাহাড় গড়ে তোলে না, জীর্ণ ঘরে বসবাস করে তারাও সুখী। এই যে অনেক বড় অট্টালিকায় যে বাস করলে সুখী হওয়া যাবে সেটা কিন্তু নয়, জীর্ণ ঘরেও কিন্তু অনেক সময় সুখ পাওয়া যাবে, সেটাই কিন্তু কবি এখানে বলতে চেয়েছেন। তুচ্ছ ছোট ছোট আনন্দ এবং অপ অবগাহনে কেটে যায় তাদের দিন। সারাদিন তারা হাড় ভাঙা খাটুনি খাটে, তারা তাতে হয়তো একটি দিনের আহার্য জোটে না। যেটা কবি বলতে চেয়েছেন যে তারা কিন্তু সারাদিনে হাড় ভাঙা খাটুনি খেটে পায়ের ঘাম মাথা মাথার ঘাম পায়ে ফেলে তারা কিন্তু কি করে, উপার্জন করে। তো এই যে উপার্জন করে, তারপরেও কিন্তু তাদের মনে কি হয়, একটা একদিনের সে আহার্য কিন্তু সে জোগাতে পারে, তারপরেও কিন্তু তার মনে অনেক সুখ আছে, শান্তি আছে, এটাই বলতে চেয়েছেন। এবং তাতে একটি দিনের আহার্য কিন্তু অনেক সময় জোটেও না, তারপরেও কিন্তু তারা আহ সুখী আছে। তারপর দেখো, তবুও কোনো আহ দুরাশা বা গ্লানি তাদের গ্রাস করে না, কোনো দীনতা বা সংশয় তাদের জীবন ক্লিষ্ট করে না, বরং দরিদ্রের মাঝে দারিদ্রের মাঝের মধ্যে থেকেও তারা মানুষকে ভালোবাসতে পারে, প্রতিবেশীকে সাহায্য করে। কবি মনুষ্যত্ব অধিকারী এই সব মানুষের সান্নিধ্য পেতে চাইছেন, হারিয়ে যেতে চান তাদের মাঝে। তিনি মনে করেন তাতেই তা হচ্ছে সত্যিকারে মানুষ এবং সত্যিকারে ভালোবাসা, সত্যিকারে সুখ। তাহলে কবি সেই সুখের মাঝেই কিন্তু হারিয়ে যেতে চাচ্ছেন। তিনি কিন্তু অনেক বৈভব বা অনেক কিছু এইগুলো কিন্তু তিনি চাইছেন না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা কবিতাটা সেটাই কিন্তু আমরা বুঝতে পারলাম। সিকান্দার আবু জাফর উনি আমাদেরকে আহ সেটাই কিন্তু বলেছেন। যেমন দেখো, এই যে ইত্যাদিতে এর আগে দেখিয়েছেন যে নেদারল্যান্ড থেকে একদল যুবক এসেছেন বাংলাদেশে দেখতে যে আসলে প্রকৃত সুখ কোথায়, তাই না? এ ধরনেরই দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিছু একক কাজ, আহ যদিও তোমাদের এই করোনাকালীন ঘরে বসে থাকার সময় একক কাজ দেওয়া হয় না, তবু প্রশ্নগুলো করা আছে, তোমরা একটু দেখে নাও, লিখে রাখো, তোমাদের একটু উপকার আসবে। কবি কত সালে মৃত্যুবরণ করেন? প্রতিবেশীদের আধার ঘরে এর পরের চরণটি লেখো। আশা কবিতার শেষ চরণটি লিখো। মাদার তেরেসার মানসিক অবস্থা আশা কবিতার যে দিকটি ফুটে উঠেছে তা তোমরা ব্যাখ্যা করবে। তাহলে আমি কিছু মূল্যায়ন এখন তোমাদের দিয়ে দিচ্ছি, তো মূল্যায়নগুলো তোমরা অবশ্যই লিখে নাও। দেখো, প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো, এখানে আলো বলতে কি বোঝানো হয়েছে? এটা এখানে আলো বলতে কি বোঝানো হয়েছে? পারস্পরিক সম্প্রীতি, বিপদে সাহায্য করা, একে অন্যের খোঁজ নেওয়া, কাউকে তুচ্ছ না ভাবা। বলো তো শিক্ষার্থী বন্ধুরা, কোনটা হয়ে যাবে এখানে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এটা কোনটা হবে, তাই না? তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা অনেকক্ষণ আলোচনা করলাম, আমরা দুদিনের আশা কবিতাটি নিয়ে আলোচনা করলাম, তোমরা অবশ্যই আহ বুঝতে পারছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি তোমাদের এখানে আর কোনো সমস্যা থাকবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আমি একটা তোমাদের ছোট্ট একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। দেখুন, তোমার জানা মতে গরিব কিন্তু সৎ কোনো ব্যক্তির জীবন পরিচিতি লিখে শ্রেণীকক্ষে তোমাদের যে বিষয়ভিত্তিক শিক্ষক তার কাছে তোমরা জমা দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গোয়ালন্দ উপজেলা অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আমাদের দেখা হবে আগামীতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, করোনা কিন্তু আবার নতুন একটা রূপে ফিরে এসেছে। ও কিন্তু বারবার রূপ চেঞ্জ করছে। এই কারণে আমাদের কিন্তু আরো বেশি সতর্ক হতে হবে। আমাদের বেশি কিন্তু সতর্ক হয়ে সেভাবে থাকতে হবে। আমাদের যেমন সোশ্যাল ডিস্টেন্স মেনে চলতে হবে, বাইরে গেলে অবশ্যই কিন্তু মাস্ক পরে যাবে এবং বিশ সেকেন্ড ধরে হাত কিন্তু ভালো করে ধুতে হবে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।